আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পাঠ করার বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং নিজে আদেশ করেছেন। আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পাঠ করি। দরুদ পাঠ করার বিষয়ে কোরআন এবং সহিহ সুন্নাহ অনুযায়ী বিভিন্ন ফজিলতের কথাও আমরা জানি। ঠিক একইভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যখন আমরা আমাদের মুখে উচ্চারিত করি তখন আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যে ভাই জানতে চেয়েছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যখন আমরা লিখি মুহাম্মদ রাসূলুল্লাহ, শেষে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংক্ষেপে সোয়াদ অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংক্ষিপ্তভাবে সোয়াদ লাম আইন এইভাবে লিখলে কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিপূর্ণ লেখার মর্যাদা পাওয়া যাবে বা বলার মর্যাদা পাওয়া যাবে, অথবা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও মানের প্রতি কোনোভাবেই মানহানি হবে কিনা?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ আমরা যখন পাঠ করি এটা একরকম, যখন আমরা খাতা কলমে লিখি তখন বিষয়টি আসে অন্যরকম। তো আমাদের সালাফে সালেহিন, আমাদের পূর্ব যুগের যারা শত শত কিতাব লিখিয়া রেখে গিয়েছেন, আমরা তাদের কিতাবাদি যদি বর্তমান সময়েও অধ্যয়ন করে পৃষ্ঠা বাই পৃষ্ঠা উল্টাইয়ে দেখি, তাহলে তারা বলেছেন ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ পরিপূর্ণভাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা লিখেছেন। কোন সাহাবী অথবা তাবেঈ অথবা তাবেঈন, আতবাউ তাবেঈন অথবা ওলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন যারা, তারা কোনোভাবেই সংক্ষিপ্তভাবে লিখেন নাই। সুতরাং আমরা ওই জিনিসটাই ফলো করার চেষ্টা করব, যেহেতু আমাদের আকাবিরেরা সংক্ষিপ্তভাবে লিখে রেখে যান নাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদার দিকে তারা লক্ষ্য করে গিয়েছেন। ঠিক আমরাও যদি দুই এক পৃষ্ঠা লেখা শুরু করি, যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আমরা লিখব তখন পরিপূর্ণভাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামটা লেখাটাই সালফে সালেহিন সাহাবী আজমাইনদের অনুসরণের যে পথ ও পদ্ধতি, অর্থাৎ নিঃসৃত পথ ও পদ্ধতিটা আমাদের অনুসরণ করা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাম তথা দুরূদ পাঠ করার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বলছেন আমরা পাঠ করব এবং লেখার সময় পরিপূর্ণভাবেই লিখব। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।